সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় সারা দেশের দলীয় নেতাকর্মীরা বিভিন্ন উপাসনালয়ে দোয়া মাহফিলের আয়োজন করেছেন। তারই অংশ হিসেবে নড়াইলের লোহাগড়া উপজেলার কুমোরডাঙ্গা গ্রামে এক আমেরিকা প্রবাসী এবং ইতনা ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ পলাশ মোল্লার আয়োজনে এখানে ৩,০০০ লোকের আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে।
আজকে আমরা যারা উপস্থিত আছি সকলের কাছে দেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা উপলক্ষে দোয়া চাই।
আমরা ৮ ভাই, আমার তৃতীয়বার ছেলে শেখ ইউসুফ আলী আমেরিকা প্রবাসী, সে এসে খালেদা জিয়ার রোগ মুক্তি উপলক্ষে আমরা ২,৫০০ থেকে ৩,০০০ লোকের আয়োজন করেছি দোয়া মাহফিলে।
দলমত নির্বিশেষে প্রত্যেকে এখানে আসছে। আমাদের লক্ষ্য একটাই যে আমাদের দেশটিতে বেগম খালেদা জিয়া তাদের সুস্থতা হয় এবং আগামীর বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ তার নেতৃত্বে আমরা গড়তে পারি, এটা আমাদের চাওয়ার।
আমাদের দলীয় প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তির জন্য আজকের দোয়া মাহফিলের আয়োজন করেছি আমরা, যাতে উনি দ্রুত সুস্থতা দান করে।
রোগমুক্তি আজকের দোয়া মাহফিল।
আমরা যেহেতু রাজনীতির মাঠেও ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, আবার ভোটের জন্য আমরা রাজনীতিতে বিগত 14 মাসও সক্রিয় ছিলাম। তাই আজকে এখানে এসছি, যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমরা দোয়া করছি, পাশাপাশি আমাদের ভোট তার মিছিল মিটিং আন্দোলন মধ্যে সীমাবদ্ধ না, আমাদের সাথে এই অনুষ্ঠানে প্রায় 3000 লোকের দেখা হচ্ছে। এটা একটা প্রচারণা বলতে পারেন, কিন্তু আমরা আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা।
দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনা করছেন সকলেই। সজীব রহমান, সময় সংবাদ, নড়াইল।